দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে 16 ডিসেম্বর উপলক্ষে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে তিনি বাংলাদেশের নির্বাচন কবে হবে সেটার একটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি তার প্রসঙ্গে বলেছেন যে বাংলাদেশের নির্বাচন 2025 সালের শেষের দিকে অথবা 26-এর শুরুর দিকে তারা নির্বাচন দিবেন এবং এটা নিয়ে বিভিন্ন দলের বিভিন্ন রকম প্রতিক্রিয়া থাকলেও বিএনপির পক্ষ থেকে তাদেরকে সাধুবাদ জানানো হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বেশ কয়েক মাস ধরেই কিন্তু বলে আসছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কবে নির্বাচনী ঘোষণা দিবেন। এটা নিয়ে কিন্তু প্রতিনিয়তই কথা হচ্ছিল। সব রাজনৈতিক দল কিন্তু নির্বাচনের দিকে তাকিয়েছিল এবং সবাই কিন্তু কম বেশি বলা শুরু করেছিল যে ইউনূস সরকার এখনও কেন নির্বাচনী রোডম্যাপ দিচ্ছে না, নির্বাচনী সংস্কার কবে কি করবে না করবে সেই ব্যাপারগুলো নিয়েও কথা বলছিল। কিন্তু তার সব থেকে বড় ইস্যু ছিল হচ্ছে কবে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবেন। তবে ইউনূস আজকে কিন্তু এই ব্যাপারটা একটা খোলাসা করে সবকিছু বলে দিলেন। এটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠের শিরোনামে যেটা বলা হয়েছে, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্যকে স্বাগত জানালো বিএনপি। তার মানে এই নির্বাচন নিয়ে বিএনপির মধ্যে যে একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছিল সরকার নিয়ে, সেটার একটা খোলাসা কিন্তু তারা অবশেষে জানতে পারলো আর কি, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদও জানালো। তো খবরে যেটা বলা হয়েছে যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যকে স্বাগত জানিয়েছেন বিএনপি। আজ সোমবার মহান বিজয় দিবস উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে গিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় স্বাগত জানান। মির্জা আব্বাস বলেন, আশা করি অন্তর্বর্তী সরকার সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। তিনি বলেন, ফ্যাসিস্ট হাসিনা পতনের পর জনগণের চাওয়া একটি সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। এই হচ্ছে বিএনপির পক্ষ থেকে মির্জা আব্বাসের একটা বক্তব্য। এছাড়াও তিনি অন্তর্বর্তী সরকারের কাছে যেটা চাচ্ছেন, অতি দ্রুত সংস্কার সম্পন্ন করে নির্বাচনের মাধ্যমে জনগণকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র উপহার দিতে বলছেন তিনি। এটা অবশ্য সবাইরই চাওয়া, কারণ বিগত 15 বছর শেখ হাসিনা সরকার যেভাবে মানুষকে ভোট দিতে দেয়নি, ঠিক সেইভাবে কিন্তু বিএনপি বলছেন যে মানুষ যাতে ভোট দিতে পারে, সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, নিরপেক্ষ একটা সরকার গঠন করতে পারে। এবং তারেক রহমান কিন্তু বারবার বলে আসছিল যে আমরা জানি না ভবিষ্যতে আমরা ক্ষমতায় যাব কিনা, অন্যান্য দলও ক্ষমতায় যেতে পারে। এছাড়া বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকও কিন্তু বারবার বলে আসছে যে কে ক্ষমতায় যায় এটা কিন্তু এখন বোঝা মুশকিল, কারণ বিএনপি ইতিমধ্যে যেই কার্যক্রমগুলো করতেছে, অনেকেই এই কার্যক্রমগুলো কিন্তু খুব ভালো চোখে দেখছে না। অনেকেই কিন্তু বিভিন্ন জরিপে আমরা দেখেছি কখনো জামাত এগিয়ে, কখনো আওয়ামী লীগকে চাচ্ছে মানুষ, আবার কখনো বিএনপিকে চাচ্ছে। সবশেষ কিন্তু ইউনূস সাহেব এখন কতটুকু সুষ্ঠু নির্বাচন করতে পারেন এটাই এখন দেখার অপেক্ষায়। তবে আমরা আশা করি যে ইউনূস সাহেব একটা সুষ্ঠু নির্বাচন করবেন এবং জনগণ যাতে সেই নির্বাচনে তাদের প্রতিনিধিকে বেছে নিতে পারে সেই ব্যাপারে দৃঢ় ভূমিকা রাখবেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।